আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 7টা বাজে। রান্নাঘরে চলে আসলাম আজকে তাড়াতাড়ি, কারণ আজ থেকে মা আমাদের ঘরে খাবে। সকালে নাস্তাটা তৈরি করি। আজকে ডালে চালে খিচুড়ি, মুসুরির ডাল আর মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি। আর এখানে ফ্রোজেন মানে আমার ফ্রিজে সবজি ছিল, ফুলকপি, পাতাকপি, গাজর, টমেটো আর মিষ্টি কুমড়টা কিনে এনেছিল আর আলু, এ দিয়ে sabji khichuri রান্না করব। তাহলে সবজিগুলো একটু কেটে নিই, মানে মিষ্টি কুমড়টা কেটে নিই, তারপরে ফুলকপি, টমেটো এগুলি কাটা আছে, কতটুকু নিব তা পরিমাণ করে নিয়ে নিব না। আগে মিষ্টি কুমড়টা আর আলুটা কাটি। এই যে ফ্রোজেন করে রেখেছিলাম ফুলকপি, এগুলো বরফ হয়ে রয়েছে, ছোটো ছোটোগুলি আগে কেটে নিই, পরে এগুলো কাটবো না। অল্পই নিব, কারণ অল্পই খিচুড়ি রান্না করব, বেশি রান্না করব না। এই যে ফুলকপিটা কেটে নিই। আর গাজর তো কাটাই আছে, গাজরটা কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর পাতাকপিও কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে গাজরের এক টুকরা দিয়ে দিলাম, এখানে ছোটো ছোটো করে কাটা আছে গাজর। আর এখানে পাতাকপিটাও অর্ধেক দিব। আর এদিকে আলুটা কেটে দিই, তারপর একটু ধুয়ে দিব। আমি ধুয়ে অবশ্য রেখেছি, যেহেতু আলু মিষ্টি কুমড়ের সাথে রাখলাম, একটু ভালোভাবে ধুয়ে। সবজি কাটার পর ভালোভাবে ধুয়েও নিয়েছি। প্রথমে প্রেশার কুকারে দিয়ে দিলাম সবজিটা, তারপরে চাল ডাল টমেটো দিয়ে দিব, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ। আর প্রেশার কুকারে রান্না করতেছি সবজির খিচুড়িটা, কারণ তাড়াতাড়ি হবে, আর এভাবে রান্না করতে গেলে একটু দেরি হবে, এই জন্য প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আমি সবজি দেওয়ার পর চাল ডাল দিলাম, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, একটু আদা রসুন দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, তারপর পরিমাণ মতন পানি দেবো, লবণ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। অন্তত 4টা সিস হলে জালটা নিভিয়ে দিব। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে প্রেশার কুকারে চুলায় বসিয়ে দিই। 3টা সিস দিয়ে দিল, এটা সবার শেষের সিসটা, 4 নম্বর সিস। এখন জালটা নিভিয়ে দিব। তারপর ঢাকনাটা তো তাড়াতাড়ি খুলবে না, অন্তত আধা ঘন্টা পর ঢাকনা খোলে। তারপরে বসে রইলাম, আধা ঘন্টা পর ঢাকনাটা খুললাম, মাশাআল্লাহ সব কিছু সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন বাগার দিব, রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিব। আর চুলায় আমি রসুন পেঁয়াজটাও ভেজেও ফেলেছি। এই যে এখন এই খিচুড়ির মধ্যে ঢেলে চুলার মধ্যে আরেকটু দিয়ে নাড়াচাড়া করে একটু জাল দিই। এই যে দিয়ে দিলাম বাগারের মশলা।
প্রেশার কুকার থেকে এখন একটা পাত্রে বেড়ে রাখি গরম গরম, তারপরে টেবিলে নিয়ে যাই। সাইদুল বাবাও চলে আসলো ফ্রেশ হয়ে গোসল টোসল করে, মাও চলে এসেছে। এখন নাস্তাটা সবাই খেয়ে নেব না। খাওয়ার মধ্যে আমি, সাইদুল বাবা আর মা খাবো। সাবা সারা তো তেমন একটা খায় না। আর মিজানদের ঘরেও একটু খিচুড়ি দিয়ে আসি। তারপরে এই যে খেতেও বসে পড়লাম। মা সাইদুল বাবার সাথে নিয়েছিলাম বোম্বাই মরিচের আমের আচার। এই আচারটা অনেক ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে। এই যে আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। অনেক দিন পর সবজির খিচুড়ি খেলাম, সাথে মরিচ ডলে। নাস্তা খেয়ে সাইদুল বাবা তো একটু বাজারে গিয়েছিল। বাজার মানে কি shapla খেতে মন চাইতেছে, অনেক দিন যাবত shapla উঠেছে কিন্তু আনা হয় না। তারপর আজকে বললাম একটু shapla আনো, ভাজি খাবো। তারপরে বাজার থেকে shapla কিনে দিয়ে গেল, সেটাকে এখন বাছা হবে। তারপরে তো আধা ঘন্টার মধ্যে বাছা হয়ে গেল। আমি লবণ দিয়ে চটকিয়ে রাখবো, এতে করে শাপলার ভিতর থেকে অনেকটা পানি বের হবে আর অনেকটা মজে যাবে, এতে রান্না করতে সুবিধা হবে। আমি লবণ দিয়ে রাখি, পরে ঘন্টাখানিক পর যখন রান্না করব তখন ভালোভাবে ধুয়ে নিব না। আর মাছও লবণ দিয়ে রেখেছি। আজকে ওই যে রুই মাছ মানে কালীবহস মাছটা বের করে রেখেছিলাম। তারপর তো চলে আসলাম প্রায় 2 ঘন্টা পর 1টা বাজে রান্নাঘরে। আমি শাপলাটা দেখো কতটা নরম হয়ে গেছে লবণ দেওয়াতে, এখন ভালোভাবে চটকিয়ে ধুয়ে নিই। তারপরে shapla ভাজি করব, কালীবাউস মাছ ভুনা করব আর ভাত, এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা আস্তে আস্তে শুরু করি। ভাজিটা মানে শাপলাটা আগে ধুয়ে নিই। ভাতটা বসিয়ে দিলাম, আর এই চুলায় মাছটা ভেজে নিই। ভাতটা হলে shapla ভাজিটা বসাবো। মাছটা এফাকে রান্না করে ফেলি, প্রথমে মাছটা ভেজে নিই।
মাছ ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, যেহেতু ভুনা করব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু আদা রসুন দিলাম, পানি দিয়ে দিব। তারপরে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। তারপর তো ভালোভাবে কষানো হলো, এখন পানি দিয়ে দিই। পানি দেওয়ার পর বড় আসলে ভাজা মাছগুলো ছেড়ে দিব না। তারপর তো আস্তে আস্তে বলকও চলে আসলো। এখন একটু শাক দিব, শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ভাজা মাছগুলো দিয়ে দিব। আস্তে আস্তে ঢেকে ভুনা করে ফেলি। ভাতটাও ঠিকা দিলাম, পাশে চুলায় shapla ভাজিটা বসিয়ে দিয়ে কালিজিরা আর শুকনা মরিচ নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে shapla নিয়েছি, শাপলার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু হলুদ দিয়েছি। এখন এইটার মধ্যে দিয়ে দিব, বাগার দিব, shapla বাগারটা দিয়ে। আর তো পানি দিব না, আর লবণ দিব। লবণ এখন না, একটু পরে দিব, শাপলাটাকে মজুক, কারণ লবণ দিয়ে আমি চটকিয়ে রেখেছিলাম না, এখন দিলে লবণ বুঝবো না। শাপলাগুলির পোড়াটা মজে গেলে তারপরে লবণ দরকার হলে একটু দিব না। এখন ভালোভাবে নাড়া দিয়ে ঢেকে দিই, আর জালটা একটু বাড়িয়ে দিব, কারণ শাপলাটা অল্প জালে রান্না করতে গেলে অনেকটা গলে যাবে, আর shapla থেকে তো আস্তে আস্তে পানি ছাড়বে। আর এদিকে কালিবাউস মাছ বা naindol মাছ বলতে পারো, ওই মাছটা হয়ে গেছে ভুনা, বাটিতে বেড়ে রাখলাম। আর ফ্রিজে ডাল ছিল, ডালটা বের করে একটু গরম করে নিলাম। সেদিন রান্না করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। আজকে ডাল আর রান্না করলাম না, এই ডাল দিয়ে হয়ে যাবে দুপুরে। তারপরে এই যে shapla থেকে তো অনেকটাই পানি উঠতেছে, আর যেহেতু জালটা বাড়িয়ে দিতেছে পানি উঠতেছে আর শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, শাপলাটাও সিদ্ধ হচ্ছে, অতটা গলবে না। তারপরে ঢেকে দিব আবারও। তারপরে তো এই যে shapla ভাজি হয়ে গেল মাশাল্লাহ, পানিটাও শুকিয়ে গেছে, উপরে হালকা তেল ভেসে উঠেছে, শাপলাটাও মাশাল্লাহ ভালোই সিদ্ধ, মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পরেই নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো। আমরা দুপুরের খাবার খেতে বসে পড়লাম, মা, আমি, সাইদুলের বাবা।
সারামণি এখন খাবে না। সারামণি তো গতকালকে বিরিয়ানি আছে, যদি ও তা খায়। আর সাবা শুধু মাছ খেয়েছে, আমি shapla ভাজি দিয়ে ভাত খেলাম আজকে, মাছও খাইনি। এত ভালো লেগেছে আমার আজকে shapla ভাজিটা, সাথে ছিল কালি জিরাটা, মুখে কামড় দিলে অনেক ভালো লাগতো। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল shapla ভাজিটা। তারপর তো সন্ধ্যার সময় রান্নাঘরে চলে আসলাম নামাজ শেষ করে। দুই মেয়ে বলতেছে একটু নুডলস খাবে, তারপর সাথে আমি একটুও খাবো, এই জন্য দুইটা নুডলস আর একটু আলু একটা ডিম দিয়ে একটু নুডলস রান্না করলাম, ম্যাগি নুডলস রান্না করে আমাদের সন্ধ্যার নাস্তা হয়ে যাবে না। হয়ে গেল নুডলস, আলহামদুলিল্লাহ আমরা তিনজনে বসে খেয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।